এই তো শীতকাল প্রায় চলেই গেল, এবার এসে যাবে গরমকাল। আর ওই দুঃসহ গরমের কথা ভাবলেই বুক দুরু দুরু করতে থাকে, কি জানি কি করে সহ্য করতে পারবো। আর এই গরমকাল এসে পড়া মানেই আমাদের লাগবে বালতি বালতি জল স্নান করতে। বালতি বালতি জল ছাড়া গরমকালের স্নান তো হয়ই না। আসুন তাহলে আজ এই বালতি বালতি জল ইংলিশ আমরা জেনে নিই। বালতি বালতি জল ইংলিশ হলো buckets of water. Buckets of water হলো বালতি বালতি জলের ইংলিশ শব্দ। এই ধরনের আরও সমস্ত ফ্রেজের বড় ভিডিওর লিঙ্ক রিলেটেড ভিডিও সেকশানে দেওয়া থাকছে, প্লিজ চেক করে নিন। এবং বালতি বালতি জল, গ্লাস গ্লাস দুধ, ব্যাগ ব্যাগ সবজি, এই ধরনের শব্দ আমরা ইংলিশে কী করে বলবো খুব সহজেই জেনে নিন।